কারো প্রেসারে না, শারীরিক ও মানসিকভাবে সুস্থ ও রেডি থাকতে হলে প্যারেন্ট হওয়া উচিত। প্রত্যেকটা সন্তানই একটা সুস্থ স্বাভাবিক জীবন ডিজার্ভ করে। আর এই পরিবেশটা আপনাকেই তৈরি করতে হবে। আপনার চারপাশটা সব সময় কোলাহলমুক্ত রাখতে হবে। নিজেদের মধ্যে সমস্যা থাকতেই পারে, তাই বলে বাচ্চাদের সামনে কখনো ঝামেলা করা যাবে না। নিজেদের টক্সিন নিজেদের ভিতরেই রাখতে হবে। এরকম টক্সিন সম্পর্ক দিয়ে বাচ্চাদেরকে কষ্ট দেবেন না। সবসময় মনে রাখবেন, প্রতিটা বাচ্চারই সুস্থ সুন্দরভাবে বেঁচে থাকার অধিকার আছে। আর বাচ্চা বা সন্তান হচ্ছে আল্লাহর নিয়ামত। আপনি কখনো তাদেরকে নিজের সম্পদ ভাববেন না। যখন যা ইচ্ছা তাই বলবেন, যা ইচ্ছা তাই করবেন, এটা কিন্তু ঠিক না। বাচ্চাদেরকে আল্লাহর নিয়ামত ভেবেই তাদের সামনে ভালো ব্যবহার করতে শিখুন। তো যাই হোক, প্রতিটা বাবা মারই উচিত এই জিনিসটা ফলো করা বা দেখা। একটা সুস্থ সবল বাচ্চা পেতে হলে আপনাদেরকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে। যখন বেশি অতিরিক্ত ডিস্টার্ব ফিল করবেন, তখন বাচ্চা যখন বাসায় না থাকবে তখন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারেন, বাচ্চার সামনে না। তো আমরা সবসময় চেষ্টা করি এগুলো ফলো করতে, কিন্তু কতটুকু পারি জানি না। বাচ্চাকে সবসময় মানসিক ও শারীরিক শান্তি দেওয়াটা প্রতিটা পিতামাতারই কর্তব্য। আর আমার মতে সবারই এমনটা করাই উচিত। একটা সুন্দর বা শান্তিপূর্ণ পরিবেশ প্রতিটা বাচ্চাই ডিজার্ভ করে। তো সবাই এই জিনিসগুলো ফলো রেখে কাজ করবেন, বাচ্চাদেরকে সুস্থভাবে মানুষ করতে চেষ্টা করবেন। আর বাকিটা তো আল্লাহর ইচ্ছা, আল্লাহর রহমত থাকলে সব কিছু এমনি এমনি ঠিক হয়ে যায়। তো একজন ভালো বাবা মা হিসেবে আমাদের সব সময় সব কিছু মানে সব সম্পর্ককেই রেসপেক্ট করা উচিত।